নমস্কার বন্ধুরা, boudir home kitchen আবারও আপনাদেরকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। সামনে পুজো, পুজোতে সবাই নিশ্চয়ই খুব আনন্দ করবেন, এটাই আশা করছি। তো পুজোর সকালে একটা ব্রেকফাস্ট আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে নান পুরি। তা নান পুরি বানাবার জন্য আমি প্রথমে এই কাপটার মাপ দিয়ে ময়দা নিয়ে নিব। দেখুন, আমি তিন কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। একটা মেজারমেন্ট নিয়ে নেবেন, যেমন আমি এই কাপটার আন্দাজ দিয়ে নিয়েছি তিন কাপ মতো ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দিব টক দই। আপনারা দেখতে পাচ্ছেন এই বাটিটার সাইজে হাফ বাটি আমি টক দই নিয়েছি। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, পুরো টক দইটি আমি এর মধ্যে দিয়ে দিব। নানপুরি বানাতে গেলে ইস্ট লাগে, তো সেটা ছাড়াই বাড়িতে আপনারা কিভাবে সেটা বানাবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট চায়ের চামচে একদম মুখে মুখে এক চামচ, মাপটা সবসময় খেয়াল রাখবেন। তো আমি এই বেকিং পাউডারটা দিয়ে দিলাম। এবার দিব বেকিং সোডা। বেকিং সোডাটা যতটুকু বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক, অর্ধেক বেকিং সোডা, সেই একই চামচের মাপে যতটুকু বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেক বেকিং সোডা দিয়ে দিব এর মধ্যে। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ মতো চিনি, লবণ। লবণটা আপনারা অবশ্যই পরিমাণ মতো দেবেন। এবার আমি দিয়ে দিব এই একই চামচে দুই চামচ চিনি। আর দেবো আমি এর মধ্যে গুঁড়ো পাউডার দুধ। পাউডার দুধটা দিলে খেতেও টেস্ট হবে আর বেশ সাদা হবে পুরিগুলো। দেড় চামচের মতো আমি পাউডার দুধ দিয়ে দিয়েছি। এবার এগুলো সবগুলোকে ভালো করে আগে মিক্সড করে নিতে হবে, ময়দার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর হালকা একটু গরম জল বানাবেন, বেশি গরম না, হালকা হালকা একটু গরম জল বানিয়ে নেবেন। দেখুন আমি ভালো করে সব জিনিসগুলো ময়দার সাথে মিক্স করে নিয়েছি। হালকা একটু গরম জল বানিয়ে নিয়েছি, আমি আগে বলেছি বেশি গরম না। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেব।
প্রথমে বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে দিয়ে আন্দাজ করে করে এটাকে মেখে নিতে হবে এবং মাখাটা যাতে সফট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। জল প্রথমেই বেশি দিয়ে দিলে এটা মাখতে পারবেন না। দেখুন আমার ময়দাটা পুরো মাখা হয়ে গেছে। এবার সামান্য হাতে একটু তেল নিয়ে এর মধ্যে পুরো মিশিয়ে এটাকে রেখে দিব। এবার এটাকে দশ মিনিটের জন্য আমি স্টোর করে রেখে দিব। অবশ্যই এমনভাবে স্টোর করবেন যাতে একটুকু হাওয়া এর মধ্যে না ঢুকে। এইভাবে আমি এটাকে দশ মিনিটের জন্য স্টোর করে রাখব।
এবার যেটা করব, আমি চানা মশলা বানাবো। চানা মশলার জন্য আমি চানাটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, দেখুন, তারপর সেদ্ধ করে নিয়েছি, নরম হয়ে গেছে। আমি এটা নিরামিষ বানাবো। আমি একটুখানি চানা, সেদ্ধ চানা একটু তুলে রাখছি বাটিতে। এবার এটাকে আমি করব, যেটা আমি বাটিতে তুলে নিয়েছিলাম সেটাকে হাত দিয়ে পুরো আমি ফেটিয়ে নেব। আমি এটাতে আলু ইউজ করিনি, তো পুরো চানাটাকে আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এটা কাবলি চানা, তো কাবলি চানাটা আপনারা একটু ভালো করে সেদ্ধ করে নেবেন, মোটামুটি পাঁচ ছয়টা সিটি মেরে নেবেন, তাহলে একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আমি তেলটা দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচি, দারচিনি, লবঙ্গ। এগুলো একটু ফুটে উঠুক, গরম হয়ে গেছে সুন্দর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে। আমি এটা আগেই বলেছি নিরামিষ করছি, তো সাদা জিরেটাও সুন্দর লাল হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হিং। হিংটা খুব ভালো লাগে গন্ধটা হিঙের, একটু হিং দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি একটা টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নিব যাতে টমেটো কাঁচা গন্ধটা চলে যায় এবং সুন্দর ভাজা হয়ে যায় জিনিসটা। দেখুন খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। এবার আদা কুচিটাকেও ভালো করে ভেজে নিতে হবে। পুজোতে অনেকের বাড়িতে নিরামিষ হয়, তাই আমি ভাবলাম এটা নিরামিষই বানাই, চানা মশলাটা নিরামিষই করি। গ্যাসের স্টিমটা একটু লো করে দিয়েছি যাতে ভালো করে ভাজাটা হয়ে যায় মশলাগুলো। এবার এর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো এক চামচ। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন পরিমাণে খান সে অনুযায়ী দিবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে ভেজে নিব। গ্যাসের স্টিমটা আমি আগেই কম করে দিয়েছিলাম। সামান্য একটু জল দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা খুব ভালো ভাজা হতে হবে, নাহলে কাঁচা গন্ধ করবে। এবার সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা দেখুন আমি ভেজে নিচ্ছি। পুজোর মরশুমে যেহেতু আমি নানপুরি বানাচ্ছি, তার সাথে একটা কিছু তো তরকারি হতে হবে। এবার আমি যে চানাগুলোকে ফেটিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে আগে দিয়ে দিব। তাহলে কী হবে, জিনিসটা একটু গ্রেভি টাইপ হবে। যেহেতু আমি আলু ইউজ করিনি, তো এটা এই জন্যই আমি ফেটিয়ে নিয়েছিলাম চানাগুলোকে। চানা ভালো সেদ্ধ হলে দেখবেন খুব সুন্দর একদম আলু সেদ্ধর মতন মিশে যাবে। এবার এটাকে ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি আমি। দেখুন সুন্দর ভাজা হয়ে এসছে। এবার বাকি চানাগুলো, সেদ্ধ চানাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সব মশলার সাথে চানাগুলোকে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে চানাটাকে মশলার সাথে, যাতে চানার মধ্যে পুরো মশলাটা ঢুকে যায়। পুজোর সকালে একটা আলাদা রকম রেসিপি, পুরোটাই আমি নিরামিষ করছি, সবাই খেতে পারবে। তো আমার চানাটা সুন্দর মশলার সাথে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে যাতে মশলাটা কড়াইয়ে লেগে না যায়, ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি দু বাটি জল দিয়ে দিলাম। যেহেতু চানাটা আমার আগে থেকেই খুব ভালো সেদ্ধ করা আছে, তাই জল বেশি লাগবে না। ভালো করে জলটার সাথে চানাটাকে মশলা শুদ্ধ মিশিয়ে দিতে হবে।
দেখুন সুন্দর টকবক করে ফুটে উঠেছে। একটু ঘন ঘন হয়ে গেলে এবার আমি একটা তড়কা রেডি করব এটার জন্য, যার জন্য আমি নিয়ে নিয়েছি ঘি। আমি এটাকে সাইডের চুলোতে রেখে দিচ্ছি। আমি একটা পাত্রে ঘি নিয়ে নিয়েছি। দেখুন ঘিটাকে ভালো গরম করে নিব আর এর মধ্যে দিয়ে দিব সাদা জিরে। ঘিটাকে একদম গলিয়ে নিব ভালো গরম করে। এর মধ্যে দিয়ে দিব আমি সাদা জিরে অল্প একটু দিয়ে আমি এটা ওই ছানার তরকারিটার মধ্যে ফোড়নের মতো ইউজ করি, যেটা তড়কা লাগানো বলে যেরকম সেরকম। দেখুন ঘিটা পুরো গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে আর দিয়ে দিব সামান্য একটুখানি হিং। সামান্য একটু হিং আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে গরম করে নিচ্ছি। দেখুন পুরো টকবক করে ফুটছে ঘিটা। এবার আমি এটা চানার তরকারির মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে দিব এবং গ্যাসটা আমি এখন অফ করে দিচ্ছি। এবার এটা একটু ঢাকা দিয়ে রেখে দিব যাতে গন্ধটা বেরিয়ে না যায়, তার জন্য ভালো করে আমি মিশিয়ে দিলাম। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা কিন্তু আমি আগেই বন্ধ করে দিয়েছি।
দেখুন দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। সুন্দর এটা ময়ম হয়ে গেছে। এবার এটা লিচি কেটে নেব পুরীর আন্দাজে। এভাবে লিচিগুলো কেটে নেব। দেখুন আমি সবগুলো লিচি বানিয়ে নিয়েছি। এবার পুরিগুলো বলে নেব। দেখুন একটু একটু ময়দা দিয়ে এগুলোকে পুরি শেপে বলে নেব। দেখুন এভাবে বলে নিচ্ছি। আর অলরেডি আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হলেই এগুলোকে ভাজা করে নিচ্ছি। দেখুন আমার তেল গরম হয়ে গেছে খুব সুন্দর। আমি পুরিগুলোকে এবার ভেজে নেব। দেখুন আমার পুরিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আরেকটা দিয়ে দিচ্ছি।
এইভাবে সবগুলো পুরি আমি একে একে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের নান পুরি একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাদা সাদা ফুলকো ফুলকো হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। পুজোর মরশুমে সকালের একটা দারুণ ব্রেকফাস্ট বাড়িতে ছোট বড় সবার জন্য, তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। একদম ইজি প্রসেস, কোনো বাড়তি কিছু নয়, ইস্ট লাগবে না, একদম দোকানের মতো হয়ে যাবে। আর দেখুন কতটুকু নরম হয়েছে, একদম নরম তুলতুলে। আর তার সাথে যেই চানার সবজিটা মশলাটা আমরা রেডি করেছি সেটাও একদম রেডি। দেখুন কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। গ্রেভিটা দারুণ। এইভাবে পুরির সাথে এই চানার মশলাটা সবাইকে সার্ভ করুন সকালবেলার ব্রেকফাস্টে। দেখুন দারুণ একটা গ্রেভি, দারুণ একটা চানা মশলার সবজি। তো অবশ্যই এটা বাড়িতে আপনারা ট্রাই করবেন। অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আসবে পুজোতে সবাইকে দেবেন, সবাই খুব খুশি হবে। আমি আশা করছি আনন্দ সহকারে সকালের ব্রেকফাস্টটা করবে। সাথে যদি একটু রসগোল্লা থাকে তাহলে তার কথাই নেই। আজকে এতটুকুই। পুজোর মরশুমে সবাই ভালো থাকবেন, মন ভরে ঠাকুর দেখবেন এবং আনন্দ করবেন। আবার কিছু নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ধন্যবাদ।